হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। দীর্ঘদিন ধরে আপনাদের বেশ কিছু প্রশ্ন এবং বেশ কিছু কল আমাকে খুব বিরক্ত করছে কাতারের বিষয়টা নিয়ে। কাতারে আসলে প্রশ্ন থেকে যায়, কারণ বর্তমান সমস্যার কারণে অনেকে অনেক কিছু মনে করে। তো আমাকে অনেকে অনেক মেসেজ করেছে, অনেক কল দিয়েছে, সেসব প্রশ্নের উপর ভিত্তি করে আমি একটা ভিডিও বানাতে চাচ্ছি। চলুন ভিডিও শুরু হয়ে যাক, let's go. আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমার আল্লাহর আশীর্বাদে আমি ভালো আছি। আসলে কাতারের বিষয়টা যদি আমরা খুব ভালোভাবে গভীরভাবে চিন্তা করি তাহলে বিষয়টা দেখব যে ইদানিং কিছুদিন ধরে আমরা কাতারের ভিসা তেমনভাবে পাচ্ছি না, কারণ কাতারের রুলস রুলস অনুযায়ী কাতার সরকার বাংলাদেশের ভিসাগুলো বর্তমানে স্থগিত করেছে। বাংলাদেশের ভিসা টোটালি দেওয়া বন্ধ করে দিয়েছে। যাদের কাছে ভিসা আছে অথবা বিপি আছে তারা শুধুমাত্র লোক নিয়োগ দিতে পারবে। যেসব স্পন্সররা ইতিমধ্যে তাদের কোম্পানিতে বিপি স্টকে রেখেছে, সেই সেই কোম্পানিগুলো চাইলে বিভিন্ন দেশ থেকে লোক আনতে পারবে। বিভিন্ন দেশ থেকে বলতে কাতার, বাংলাদেশ থেকে লোক আনতে পারবে। তো এখন কথা হচ্ছে, আমরা যারা ভিসার জন্য, কাতারের ভিসার জন্য অলরেডি টাকা জমা দিয়েছি, আমাদের বিষয় অ্যাপ্রুভ হয়েছে, তো আমরা কি বিদেশে আসতে পারবো? অবশ্যই ভাই, অবশ্যই আপনারা বিদেশে আসতে পারবেন, কোনো সমস্যা নাই। যাদের ভিসা অ্যাপ্রুভ হয়েছে বা মেডিকেল হয়ে গেছে, তারা ভিসা, তাদের আর কোনো চিন্তার কোনো কারণ নাই, তারা বিদেশে আসতে পারবেন, কাতারে আসতে পারবেন, কোনো সমস্যা নেই। যাদেরটা অ্যাপ্রুভ হয়নি এখনো, দালালকে টাকা দিচ্ছেন, দালালে এখনো, সো তারাই শুধু একটু ভোগান্তির শিকার হবেন, সমস্যা নাই। একটু ধৈর্য ধরলে ইনশাল্লাহ হয়ে যাবে ভিসা, আমি মনে করি। কারণ কাতার সরকার বর্তমানে অনেকগুলো প্রজেক্ট নিয়েছে, সেসব প্রজেক্টের কাজ করানোর জন্য প্রচুর লোক লোক দরকার হবে। ইনশাল্লাহ আপনারা সবাই যারা যারা মনস্থির ঠিক করেছেন কাতারে আসবেন, টাকা ইনকাম করবেন, ইনশাল্লাহ আসতে পারবেন, কোনো সমস্যা নেই। তো তবু বাবার বিষয়, চিন্তা করার বিষয় একটা একটা বিষয়, যদি আপনি সঠিক লোকের মাধ্যমে বিদেশ আসেন তাহলে ইনশাল্লাহ ভিসা হবে। আর যদি আপনি দালাল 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 কাছে টাকা দেন, সে দালাল কি লোক আসলে নেয় কিনা, এই পর্যন্ত নিচ্ছে কিনা সেটা যদি না জানেন, তাহলে আপনারা আপনাদের সমস্যা হবে একটু। কারণ অনেকে আছে, কিছুদিন আগে, বেশ কিছুদিন আগে, পাঁচ ছয় দিন আগে আমাকে এক আমাকে এক আমার বন্ধুর ভাই আমাকে নক দিচ্ছে হোয়াটসঅ্যাপে। তো আমি সময় কারণে রিপ্লাই দিতে পারি না। যখন সময় আমি সময় পেয়েছিলাম, ফ্রি পেয়েছিলাম, তখন আমি রিপ্লাই দিয়েছিলাম। তখন তার সাথে অনেকক্ষণ কথা হলো কাতারের বিষয় বিষয়ে। তাকে মেডিকেল অলরেডি করাই ফেলছে, মেডিকেল করাই ফেলছে, ভিসাও দিয়ে দিছে, কিন্তু ভিসাটা দুই নম্বর। তো আপনারা যাই করেন নাই করেন, আপনারা ভালো ভালো মানুষের মাধ্যমে বিদেশে আসেন, ইনশাল্লাহ সাকসেস হবেন। কাতারে অনেকে বলে যে কাজ নাই। আসলে ভাই একটা কথা বলি, যারা পরিশ্রমী, কাজ করতে জানে, যারা অলস না, তারা কখনো কোনোদিন বসে থাকে না। আপনি আপনার ভাই ব্রাদার যারা আছে কাতারে, তাদেরকে জিজ্ঞেস করবেন কাতারে কি কোনো শ্রীলঙ্কান, ইন্ডিয়ান, নেপালি, ফিলিপিনি এরা কি বসে আছে কিনা। বসে আছে কারা জানেন? বাংলাদেশি আমার মতো আপনার মতো কিছু লোক বসে আছে যারা কাজ দেখে ভয় পায়। ভাই কাজ দেখে ভয় পাইলে ভাই হইব না, কারণ আপনাকে এখানে আনবে, এত টাকা বেতন দিবে, আপনাকে বসে বেতন দিবে, বিদেশ মানে কষ্ট ভাই। যদি আপনি পরিশ্রমী হন, কাজ করার মন মানসিকতা থাকে, ইনশাআল্লাহ বিদেশে আসেন। আর যদি আপনি ওরকম মন মানসিকতা না থাকে তাহলে আপনার বিদেশে আসার দরকার নাই। এত টাকা খরচ করে বিদেশে আসবেন, যদি আপনার টাকাগুলো যদি বিফলে যায়, আপনার আসে যদি কাজ না করতেন বসে থাকেন, তাহলে ভাই আপনার বিদেশে আসা দরকার নাই, দেশে কিছু একটা করেন। সবার জন্য শুভকামনা রইল। আশা করি সবাই আমার কথাগুলো বুঝতে পারছেন। যদি কোনো সমস্যা থেকে থাকে, প্রবলেম থেকে থাকে, আমাকে জানাবেন, ইনশাল্লাহ আমি রিপ্লাই দেব। হ্যাঁ।